কর্মসূচি, স্বাস্থ্য নিয়ে যে প্রোগ্রাম, স্বাস্থ্য সুরক্ষার জন্য এই প্রোগ্রাম এই বাংলাদেশে কোনো রাজনৈতিক দল বা কেউ দেশে কিনা দিছে কিনা আমার জানা নেই, কিন্তু আমি অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ের এখানে দাঁড়িয়ে কথা বলছি।
প্রেস ক্লাবেই তো আছি। প্রেস ক্লাব। হ্যাঁ, চলতেছে। প্রেস ক্লাবে আছি, পরে কথা বলি।
আমিও এই স্বাস্থ্যের এক বিষয় অত্যন্ত ভুক্তভোগী, সেই কথা নাই বললাম। বাংলাদেশের সকল হাসপাতালেই যে দুরবস্থা, গত ষোলো বছর যে এক সরকার ক্ষমতায় ছিল, ওই সরকারের আমলে দেশের স্বাস্থ্য ব্যবস্থা এতই ভঙ্গুর যা কোনো ভাষায় প্রকাশ করার মতোই নয়।
মুখের কাছে নেন।
কারণ গত ষোলো বছরে যে সরকার ক্ষমতায় ছিল, ওই সরকারের চিন্তা ভাবনাই ছিল লুটপাট করার, মানুষের স্বাস্থ্য সব ক্ষেত্রেই লুটপাট করা। কিন্তু স্বাস্থ্য তো প্রতিটি মানুষের নাগরিক অধিকার, সব কিছুরই নাগরিক অধিকার আছে, কিন্তু স্বাস্থ্যটা হলো সবচেয়ে বেশি মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা। আজ ঢাকা মেডিকেলেই দেখেন কি দুরবস্থা চলছে, দালালি ছাড়া কোনো কথা নেই, কোনো সাধারণ মানুষের কোনো চিকিৎসাই হয় না। তাই প্রত্যেকটা মানুষের উচিত এই বিষয়ে দাঁড়িয়ে কথা বলা, কিন্তু কোনো মানুষের প্রতিবাদ করতে পারে না। ডাক্তাররা, নার্স সবাই প্রতিটা অভিভাবকের সঙ্গে, রোগীদের অভিভাবকের সঙ্গে অত্যন্ত খারাপ আচরণ করে। কিন্তু বেশিরভাগই হাসপাতালে দেখি আমরা নোংরা, দুর্গন্ধ, অনেক অপরিষ্কার, অপরিচ্ছন্ন জায়গায় মানুষের থাকতে হয়। অত্যন্ত দুঃখের বিষয়, আমরা আসলে এমন দেশে বাস করি, আজ পর্যন্ত আমাদের স্বাস্থ্য ব্যবস্থার কোনো উন্নতি হয়নি। তা আমরা আশা করব দেশের স্বাস্থ্য ব্যবস্থার প্রতি বর্তমানে যে সরকার আছেন এবং আগামীতে যারা ক্ষমতায় আসবেন, প্রত্যেকটা মানুষের স্বাস্থ্য ব্যবস্থা নিশ্চিত করা, এটা আমাদের আমজনতার পক্ষ থেকে আমরা দাবি জানাচ্ছি। ধন্যবাদ।